পৃথিবীর সবচেয়ে চওড়া জলপ্রপাত ভিক্টোরিয়া ফলস। উচ্চতায় এটি মাত্র 108 মিটার হলেও চওড়ায় এই জলপ্রপাত প্রায় 1708 মিটার বা 5604 ফুট দীর্ঘ। আর পৃথিবীর সবচেয়ে চওড়া এই ভিক্টোরিয়া ফলস থেকে গড়ে প্রতি সেকেন্ডে প্রায় 38,000 ঘনফুট পানি নিচে পড়ছে। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই বিশাল পরিমাণ পানি প্রচণ্ড গতিতে নিচে আছড়ে পড়ে সৃষ্টি করছে প্রচুর পরিমাণ ধোঁয়া আর কুয়াশা, যা কিনা প্রায় 10 কিলোমিটার দূর থেকেও দেখা যায়। আপনি হয়তো ভাবছেন এটা ওই অ্যাঞ্জেল জলপ্রপাতের মতোই ব্যাপার। না, ওখানে পানি বাষ্প হয়ে কুয়াশার মতো হয়ে যায়, আর এখানে পানি জোরে আছড়ে পড়ার কারণে পানির কণা ছড়িয়ে ছিটিয়ে কুয়াশার মতো হয়ে গেছে। ভিক্টোরিয়া জলপ্রপাতের অবস্থান প্রকৃতপক্ষে জাম্বিয়ায়, কিন্তু জিম্বাবুয়ের সীমানা ছুঁয়ে আছড়ে পড়ছে নিচের দিকে। আর এর আসল সৌন্দর্য উপভোগ করতে হলে যেতে হবে জিম্বাবুয়ের ভিক্টোরিয়া সিটি প্রান্তে। এই জলপ্রপাতে প্রতি সেকেন্ডে 38,403 ঘনফুট পানি আছড়ে পড়ছে নিচের দিকে। বছরে আনুমানিক 15 লাখ দর্শনার্থী এই জলপ্রপাত দেখতে আসেন। এর অপার সৌন্দর্যের কারণেই এটি দেশটির প্রধান পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। ভিক্টোরিয়া জলপ্রপাতের অবস্থান আফ্রিকার দেশ জিম্বাবুয়ে এবং জাম্বিয়ার সীমান্তে। জাম্বেসি নদীর পানি ভিক্টোরিয়া জলপ্রপাতের পানির উৎস। এই জলপ্রপাত তার অধিক উচ্চতা এবং প্রশস্ততার কারণে বিশ্বের প্রাকৃতিক সপ্তাশ্চর্যের তালিকায় স্থান করে নিয়েছে। ভিক্টোরিয়া জলপ্রপাতের অন্য নাম মোসি ওয়া তুন্না, যার অর্থ হল বিজলি ধোঁয়া। এটি পৃথিবীর সবচেয়ে চওড়া জলপ্রপাত। এই জলপ্রপাতের প্রশস্ততা প্রায় 1 মাইল অর্থাৎ 1.7 কিলোমিটার। স্কটিশ অনুসন্ধানী ডক্টর ডেভিড লিভিংস্টন এই জলপ্রপাতের নাম দেন ভিক্টোরিয়া জলপ্রপাত। একে দেখার সবচেয়ে ভালো উপায় হলো হেলিকপ্টারে চড়ে দেখা। তবে নিচ থেকে দেখার জন্য দুটি দেশই ভিক্টোরিয়া জলপ্রপাতের কাছে দুটি পার্ক তৈরি করেছে। সেই পার্কে দাঁড়িয়ে মাত্র 60 মিটার দূর থেকেই ভিক্টোরিয়া জলপ্রপাতকে দেখা যায়। এত কাছ থেকে দেখা যায় কিভাবে ওপর থেকে পানি নিচে পড়ে গর্জন করছে এবং সেই পানির তোড়ে ধোঁয়ার মতো বাষ্প উঠছে। সে দৃশ্য দেখলে বুঝতে মোটেই অসুবিধা হবে না কেন ভিক্টোরিয়াকে অনেকেই বলেন বিজলি ধোঁয়া। তবে কোনো পার্ক থেকেই আসলে পুরোটা দেখা যায় না। জিম্বাবুয়ের অংশ থেকে দেখা যায় প্রায় 75%, অন্যদিকে জাম্বিয়ার অংশ থেকে দেখা যায় 15 থেকে 20%।
2013 সালে জিম্বাবুয়ে সরকার আনুষ্ঠানিকভাবে এই জলপ্রপাতের পুনরায় নামকরণ করে। তারা এটির নাম রাখে মজি ওয়া তুনিয়া। জিম্বাবুয়ে এবং জাম্বিয়ার বাইরে থেকে অন্য দেশ থেকে যারা এই জলপ্রপাত দেখতে যান তাদেরকে $30 US দিয়ে টিকিট কাটতে হয়। অন্যদিকে সেখানকার ভ্রমণার্থীদের জন্য টিকিটের মূল্য হলো $20। 12 বছরের নিচের শিশুদের জন্য টিকিটের মূল্য অর্ধেক। ভিক্টোরিয়া জলপ্রপাত নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।